চীনে তোলা একটি ছবি সারা বিশ্বের মানুষের হৃদয় জয় করে নেয়। সেখানে দেখা যায়, বত্রিশ ঘন্টা ধরে চলা একটি ব্রেন সার্জারি করার পর দুইজন ক্লান্ত সার্জন শুয়ে আছেন অপারেশন থিয়েটারের ঠান্ডা মেঝেতে। সেই দীর্ঘ অপারেশনেই একজন রোগীর জীবন বাঁচানো সম্ভব হয়েছিল। ফুজিয়ান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতালের ডাক্তার দাই ও ডাক্তার তিয়ান জীবনঘাতী ব্রেন অ্যানিউরিজম ঠিক করতে একাধারে পুরো একদিনেরও বেশি সময় ব্যয় করেন। ক্লান্তিতে জর্জরিত হয়েও তারা এই চ্যালেঞ্জ নেন। অপারেশনটি শেষে যখন সাফল্য আসে এবং রোগীর অবস্থা স্থিতিশীল হয়, তখনই তারা ক্লান্তিতে ঢলে পড়েন সেই একই কক্ষের মেঝেতে। তখনও তাদের গায়ে ছিল সার্জিক্যাল স্ক্রাব। এই ছবিটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ইন্টারনেটে। এটি চিকিৎসা পেশার নিষ্ঠা, মানবতা ও ত্যাগের প্রকৃত অর্থকেই প্রকাশ করে। এই সার্জনরা খ্যাতি বা স্বীকৃতির পিছনে ছোটেননি, তাদের একমাত্র লক্ষ্য ছিল যে কোনো মূল্যে জীবন বাঁচানো। এ ধরনের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সব বীরই কেপ পরেন না, কিছু বীর পরেন সার্জিক্যাল স্ক্রাব। তারা প্রতিনিধিত্ব করেন সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর, যারা নীরবে দীর্ঘ সময় ধরে লড়াই করেন, মানসিক চাপ ও ক্লান্তি মোকাবেলা করেন এবং শুধু একটি লক্ষ্য নিয়ে এগিয়ে যান, অন্যদের সুস্থ করা। যখন প্রায়শই বিশ্ব চিকিৎসকদের অবদান হালকাভাবে নেয়, তখন এই ঘটনাটি একটি শক্তিশালী অনুস্মারক, মানবতার সেবার প্রকৃত অর্থ কী। তাদের সাহস ও সহনশীলতা আশা, সহিষ্ণুতা ও জীবন প্রেমের বার্তা বহন করে। এই বীররা হয়তো কখনো আলোর মঞ্চে আসবেন না, কিন্তু তারা যে হৃদস্পন্দনগুলো ফিরিয়ে এনেছেন, প্রতিটির মধ্যেই বেঁচে থাকবে তাদের অবদান। Blue heart.